নমস্কার, বড়দের আমার প্রণাম। এবার আমার সমবয়সীদের আমার ভালোবাসা এবং ছোটদের আমার আন্তরিকতা নিয়ে আমি এই কবিতা আবৃত্তি করছি। কবি অভীক বসু, কবিতা আগমনী। গোমড়ামুখ মেঘগুলো সব রোদের
সঙ্গে মিশে দাপিয়ে বেড়ায় কয়েকটা মাস দুষ্টুমি প্র্যাকটিসে, খসলে পড়ে পান থেকে চুন, ভীষণ অভিমানী। কেউ রাজা কেউ প্রজার মতন, কেউ বা দুয়ো রানী। শরৎ ঋতু জানান দিল, দেও রাজাকে সম্মান, প্রাপ্য সাজা পেতেই হবে হয় যদি সে দমন। ছড়িয়ে দিল এই না বলে ঝলমলে এক আলো, কাটলো তখন থমথমে ভাব, রংটাও বদলালো। তাই আকাশে মেঘ পরীদের গানের প্রতিধ্বনি, মা এসেছে মা এসেছে বাজলো আগমনী। নমস্কার।